প্রিয় বন্ধুরা, আমি আজকে এসেছি দক্ষিণ এশিয়ার সবথেকে বড় গরুর হাটে, আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বাগেরহাট জেলার রামপাল উপজেলার ফয়লা বাজারে, যেখানে আজকে প্রচুর গরু এসেছে, যা দেখা এবং কেনার জন্য হাজারো মানুষ এই হাটে জমায়েত হয়েছে। দেখেন, এখানে এত সুন্দর সুন্দর গরু এসেছে যা দেখলে মনে হয় যেন ঘরে নিয়ে থুয়ে দিই। দেখেন, এই গরুটা অনেক বড়, আমার ক্যামেরায় ধরে না, আমি দূর থেকে ক্যামেরায় ধরেছিলাম, যার কারণে ভালো করে দেখা যাচ্ছে না। গরুটা অনেক বড় এবং এত সুন্দর দেখতে। গরুটার দাম চাওয়া হচ্ছে 3.5 লাখ টাকা। তাহলে একবার চিন্তা করে দেখেন যে গরুটার ওজন কতটুকু হতে পারে। দেখেন, এই হাটটা এত বড় যে এত মানুষ এই হাটে এখন এসেছে এই মুহূর্তে। এটা আজকের কিছুক্ষণ আগে ভিডিওটা করলাম। দেখেন, প্রচুর মানুষ, এত পরিমাণ গরু এখানে এসেছে যা চিন্তা চেতনারও বাইরে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে গরুগুলো নিয়ে এসেছে বড় বড় পাইকাররা, এবং মানুষ এখানে আগ্রহের সঙ্গে সস্তা মূল্যে গরু কিনছে। এবং আকর্ষণীয় যে গরুটি সেটা হচ্ছে এটা, এটার দাম 5 লাখ টাকা চাওয়া হচ্ছে এবং এত রাজকীয় স্টাইল এই গরুটার, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা গরু থেকে এই গরুটা ঠিক একটু ব্যতিক্রম, যার গায়ের রং কালো, কিন্তু তার যে চলাফেরার যে স্টাইল সেটা হচ্ছে একবারে রাজকীয় একটি ভাব তার ভিতরে রয়েছে। এবং দেখেন গরুটা কত শান্তশিষ্ট, খুব বেশি একটা চঞ্চল না, ঠিকমতো হাঁটা চলাও করতে পারে না ওর গায়ের ওয়েটের জন্য, যার কারণে যে মহাজন আছে বা যার সঙ্গে ওই গরুটির সঙ্গে যারা আছে তারা ওর গাটা চুলকিয়ে দেয় এবং মুছে দেয় যাতে দেখতে সুন্দর লাগে সেজন্য। এবং দক্ষিণ এশিয়ার সবথেকে বড় হাটের এই গরুটাই সবথেকে সবার নজর কাটছে। দাম চাওয়া হচ্ছে প্রায় 5 লাখ টাকা এবং গরুটার ওজনটা কত হতে পারে একবার চিন্তা করে দেখুন সবাই। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।